বন্ধুরা, আজকের ভিডিওতে চার রকম গাছের আমি ডাল থেকে চারা তৈরি করা দেখাবো। ভিডিওটা একটু আলাদা রকম হয়তো আপনাদের মনে হচ্ছে, কিন্তু যদি আপনারা এখানে আমি চার রকমের ডাল বসাবো, সের মধ্যে আমি জবা গাছ, কাঞ্চন গাছ, করবি গাছ আর অ্যালামন্ডা গাছ, এই সবগুলো ডাল কেটেছি এখানে। আর দেখে নিন কিভাবে কাটতে হবে, আমি একটুখানি জুম করে দেখাচ্ছি। আর ফাঙ্গিসাইডের জলে ফেলে রাখতে হবে দশ মিনিট মতো। তো কাছের দিকে একটু দেখিয়ে দিচ্ছি, নোড এরিয়ার নিচে একটুখানি তেরছাভাবে কাটতে হবে ডালটাকে, নিচের দিকটা, আর যেটা ওপরের দিক আছে সেটাকে কিন্তু সোজাই কাটতে হবে। পাঁচ থেকে ছয় ইঞ্চির অবশ্যই কাটিংস গুলো তৈরি করবেন, আর নোড এরিয়াগুলো যেন থাকে এটাও খেয়াল রাখতে হবে। তো এখানে আমি সব কাটিংস গুলোকে হাফ চামচ ফাঙ্গিসাইড পাউডার মিশিয়েছি আর অল্প জল নিয়েছি, তার মধ্যে ভিজিয়ে রাখছি। যেহেতু আজকে অনেক ডাল থেকে চারা তৈরি করব, তো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি কিভাবে। এই চারটে যে গাছ এখানে দেখাচ্ছি, এই চারটের কিন্তু আলাদাভাবে ভিডিও শেয়ার করেছি গত বছর, আপনারা গিয়ে দেখে নিতে পারবেন। এখানে আমি সবগুলো একসাথে লাগাচ্ছিলাম, যেহেতু আমি এখন অনেক ডাল থেকে চারা তৈরি করছি, তো আমার অনেক করা হয়ে গেছে, মানে মোটামুটি আমার গার্ডেনের ফেব্রুয়ারি আর মার্চে যে কাজগুলো থাকে ওটা হয়েই গেছে, পুরো শেষ। এখন দু একটা গাছের যে এই ডালগুলো বসানো বাকি আছে সেগুলো আমি এখন করব। আর এটা কোকোপিট, দেখে নিন আপনারা। কোকোপিটকে আমি দুই ইঞ্চির যে বাটিগুলো থাকে সেটাতে ভর্তি করে নিচ্ছি। আর এই প্রত্যেকটা বাটিতে চারটে করে ড্রেনেজ হোল করা আছে, আপনারাও বেশি করে ড্রেনেজ হোলগুলো করবেন, যাতে কি হবে, জল যদি বেশি হয়ে যাচ্ছে কাটিংসে তাহলে সেটা বেরিয়ে যাবে। কিন্তু আমি কোকোপিটে এই জন্য লাগাই যে ময়েশ্চারটা যেন মেনটেন থাকে, মানে হালকা ভিজে ভাব থাকবে, তাড়াতাড়ি শুকাবে না। গ্রীষ্মকালে কিন্তু খুব তাড়াতাড়ি মাটিগুলো শুকিয়ে যায়, যার জন্যই আমাদের সাকসেস রেটটা কমে যায়। কিন্তু কোকোপিটে যদি আপনারা লাগাচ্ছেন তাহলে সাকসেস রেটটা একটু ভালোই পাবেন, কারণ কি আপনারা জল দিলে অনেকক্ষণ ময়েশ্চারটা মেনটেন থাকবে। তো এই কারণেই আমিও কোকোপিটে গাছগুলো বসাই। তো এখানে সব কাপসগুলো ভরে নিয়েছি বা বাটিগুলো। এখানে আমি রুটিং হরমোন পাউডার দেখিয়ে দিচ্ছি, যেটা আমি ব্যবহার করি। এটা কাটিংস অ্যাড বলে আসে এর নাম, আপনারা যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন। আর ছোট ডিব্বাটা তিরিশ টাকা করে আসে, আমি এবার বড় ডিব্বা এনেছি তো ষাট টাকা এনে লেগেছে, আমি লোকাল শপ থেকেই কিনে নিই। আর এটা করবি গাছের আমি ডাল থেকে চারাটা বসালাম। এখানে একটুখানি আমি রুটিং হরমোন লাগিয়ে নিতে হয় নিচে হালকা করে, ব্যাস আপনারা এইভাবে লাগাবেন। আর এটা দেখুন, সব করবিরই ডালগুলো আমি প্রথমে বসাচ্ছি, কোনো এ নেই, যেটা হাতে আসছে সেটা বসিয়ে দিচ্ছি। এটা অ্যালামন্ডা গাছের ডাল থেকে চারা বসালাম, এখন যেটা বসিয়েছি সেটা, মানে আপনারা বস যে আমরা ডালগুলো বসাই সেটার প্রসেসটা মোটামুটি সেমই থাকে, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো আমরা খেয়াল রাখি। সেটা হলো, এটা দেখে নিন, যে ডালটা বসাচ্ছি এটা হলো আমার যে কাঞ্চন গাছ আছে সেই গাছের ডালটা বসালাম। তো এইভাবেই আমি সেম প্রসেসেই ডালগুলোকে বসাই, কিন্তু যে জিনিসটা খেয়াল রাখতে হয় সেটা সব থেকে ইম্পর্টেন্ট হলো, আপনারা যখন ডালগুলোকে বসাবেন তারপরের থেকে এর যে পরিচর্যা সেটাই কিন্তু মেন থাকে। আর এটা হলো আমার যে কাঞ্চন গাছ সেটা বসালাম, আর অ্যালামন্ডা গাছেরও ডাল এইভাবেই বসিয়েছি, সবগুলোই এখানে আছে, যেটা হাতে আছে সেটা বসিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আর জবা গাছের এটা দেখে নিন, এটা জবা গাছ বসিয়ে দিলাম। তো এই সেম প্রসেসেই আমি ডালগুলোকে বসাচ্ছি, কিন্তু এবার যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা প্রথমে বলে দিচ্ছি। এই ডালগুলোকে বসানোর পরে স্যামি শেডে রাখবেন, যেখানে যেন রোদ না আসে। আর যদিও রোদ পাচ্ছে তো শুধু সকালের রোদটাই যেন পায়, দুপুরের রোদ যেন না লাগে, নাহলে আপনার ডালগুলো কিন্তু শুকিয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে ময়েশ্চার মেনটেন রাখবে, যেটা প্রথমেই বলেছি, যার জন্যই আমি কিন্তু এই কোকোপিটে গাছগুলোকে মানে বসাই ডালগুলোকে। এখানে অনেকটা পরিমাণে আমি ফাঙ্গিসাইড পাউডার নিয়ে নিচ্ছি আর একটু জল দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার যেখান থেকে ডালগুলোকে কেটেছি সেখানে লাগিয়ে দিতে হবে। আপনারা চাইলে ওপর থেকে একটু ঢেলেও দিতে পারবেন ফাঙ্গিসাইডটাকে, তাহলে কি হবে পুরো ডালটা মানে চান করার মতো হয়ে যাবে আর পুরো ফাঙ্গিসাইডে ভর্তি হয়ে যাবে। এতে কি হবে যত জায়গায় কাটার চালানো হয়েছে সব জায়গাগুলো কভার হয়ে যাবে। আমার কাছে এখন যেহেতু আমি অনেকগুলো ডাল বসাচ্ছি তো সময়টা একটু কম, তো আমি এইভাবে ঢেলেও দিয়ে দিই। আবার অনেক সময় ওপরে শুধু যেখানে লাগানোর দরকার হয় আঙুল দিয়েও লাগিয়ে দিচ্ছি এইভাবে। আপনারা বুঝে করে নেবেন। আর যে ফাঙ্গিসাইডের জল আছে সেটাই কিন্তু প্রথমবার দিতে হবে। কাটিংসগুলোকে একটু আঙুল দিয়ে ভালো করে চেপে দিতে হবে এইভাবে, যাতে এগুলো নড়ে না যায়, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। কাটিংস গ্রো হতে মিনিমাম কুড়ি দিনের বেশি সময় লাগে। জবা গাছের ডাল থেকে চারা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, কিন্তু তাছাড়া যে অন্য গাছ আছে যেমন স্থলপদ্ম সেটাও তাড়াতাড়ি হয়, কিন্তু বাকি আমি দেখেছি যেমন আমাদের একজোড়া হলো, অ্যালামন্ডা হলো, এগুলোর ডালগুলো একটু স্লো তৈরি হয়, বা কাঞ্চন গাছও একটু স্লো হবে। তো ভয় পাবেন না, স্যামি শেডেই রাখবেন। পাতাগুলো যখন ভালো করে বের হবে, শেকড়গুলো ভালো বের হবে, তখন রোদে রাখবেন এক ঘন্টা দু ঘন্টা করে রোদ। এখানে পঞ্চাশটার বেশি আমি ডাল থেকে চারা করেছি, আর দেখুন কিছু বেশি ছিল তো এই সাদা ডিব্বাগুলোতেও বসিয়ে দিয়েছি এই বাটিগুলোতে। এইভাবেই আমি কিন্তু সব ডাল থেকে চারা তৈরি করি। আর এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি এরকম গার্ডেনিং নিয়েই ভিডিও শেয়ার করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট থাকে, তাহলে অবশ্যই করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আনসার আপনাদের দিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।